করণার্থে সর্বশুভ মঙ্গলার্থে।
You had me at low.
আজ হচ্ছে রবিবার আর বাজে হচ্ছে এখন সকাল 7টা। তা আজকে হচ্ছে লোকনাথ বাবার তিরোধান দিবস, বাড়িতে পুজো আছে। তো এই পুজোটা নিয়ে আমাদের একটা বছর অপেক্ষায় থাকি কবে বাবার পুজোটা আসবে। এই পুজোটা নিয়ে ভীষণ আনন্দ থাকি, হাজার কাজের মাঝেও যেন ভীষণ সুখ পাই, ভীষণ শান্তি পাই বাবার কাজগুলো করতে, পুজোর জোগাড় করতে, সেসব সব কিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ আনন্দে থাকে এই দিনটাতে। তো সকাল থেকেই শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই আগের দিন বলে গেছিলো 7টায় আসবে, বাবাকে বাল্যভোগটা দেবে, সেই জন্য সেই সব জোগাড় চলছে। আর আমার তো আগের দিন থেকে ঘুমই হয় না, জানো তো, লোকনাথ পুজোর আগের দিন থেকে ঘুম টুম সব বন্ধ হয়ে যায়। কখন মানে ঠিক মতন ঠাকুরকে দিতে পারবো কি পারবো না, ঠিক মতন গুছিয়ে করতে পারবো কি পারবো না, এই একটা টেনশান মাথার মধ্যে সবসময় কাজ করে। সেইগুলোই মানে সারা রাত ভাবতে ভাবতে সকাল কখন হয়ে যায় বুঝতেই পারি না। তা 5:30টায় উঠে পড়েছিলাম। সকালে যাবতীয় বাসি কাজ থাকে, মাটা সব ছিল, সবাই মিলেমিশে একটু করে নিয়েছি। করে নিয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে এসে আমার বাবার বাল্যভোগটা যেটাকে দিই সকালবেলা, সেটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কাঁসালার মধ্যে আর ওই পিতলের গামলা দিয়ে ঢাকা রয়েছে গোবিন্দভোগ চালের ভাত, কাঁচকলা সেদ্ধ, ঘি আর সন্দক লবণ। এটাই বাল্যভোগে সকালবেলা দিই। তার মধ্যে তো মিষ্টি থাকেই বাবার জন্য। তা সব ঠাকুরকে রাত্রেবেলায় তো পরিষ্কার করে সব গুছিয়ে রেখেছি। বাবার একটা মন্দিরের জন্য তোষক বানানো হয়েছে, সেটাকে পেতে বাবাকে বসিয়ে সুন্দর করে সবাইকে আসনে বসানো রয়েছে। সকালে উঠে বাবার সব ঠাকুরকে স্নান করানো, মোছা সব পরিষ্কার হয়ে গেছে। এখন ঠাকুরমশাই এসে বাবাকে মানে লোকনাথ বাবা আর শিব ঠাকুরের যে শিবলিঙ্গ আছে তাদের পঞ্চামৃত দিয়ে সবাইকে স্নান চলবে। আর সেই মেয়ে যে শাড়িটা বাবাকে ধুতি দিয়েছিল, সেই ধুতিটা দেখো ঠাকুরমশাই পরাতে পারেননি, সেটা আমি আমার মতন করে একটু বাবাকে পরিয়ে নিয়েছি আজকের। তোমরা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তা চলো আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর বাজে হচ্ছে 8টা বাজতে 5 মিনিট বাকি। এখন থেকে আজকে একটা ব্লগ শুরু করলাম। আর আজকে হচ্ছে বাবা লোকনাথ পুজো। তা পুজোর দিন সেই কালকে রাতে সব কিছু মেজে ঘষে সব রেডি করে গুছিয়ে রেখেছিলাম। ভোর 5:30টায় উঠে ঘরের সব কাজ সেরে তারপর ঠাকুরের বাল্যভোগের যে পুজোটা সেটা সকালে হয়ে গেছে, বাল্যভোগ করে দিয়েছি বাবাকে। দেওয়ার পরে এখনও সব ভোগের জোগাড় করে ঠাকুরমশাই বাবাকে স্নান টান করিয়ে কাপড় ঠাকুর নতুন বস্ত্র বাবাকে পরানো হয়ে গেছে। এবার ভোগের জোগাড় করবো, উনি 12টার সময় আসবে, এসে তারপরে পুজোটা করতে করতে এখন সে বিকাল হয়ে যাবে। আজকে সারাদিনই চলবে বাবার পুজো। তা চলো পুজোটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
কালকে শনিবার সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম সেটা এখনো মানে আপলোড করাই হয়নি, বুঝতে পারছো বাড়িতে পুজো আর লোকজন ভর্তি। কালকে রাত সে 8টায় এসে তারপর 12:30 একটা বেজে গেছে, সব গুছিয়ে শুতে শুতে সবাই খাওয়া দাওয়া করতে। তো ওই ব্লগগুলো সব রেডি আছে, সব আস্তে আস্তে করে আপলোড করব। আর আজকে তো সারাদিন মানে লোকনাথ পুজোর ব্লগটা চলতে থাকবে। তো চলো তোমরা দেখতে থাকো, পরে আবার ভোগের সব জোগাড় করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সকালে বাল্যভোগ দেওয়ার পরে ঠাকুরমশাই চলে গেছিলেন, তারপরে 12টার সময় আসবে বলেছে। সে 12টার আগে ভোগের রান্নাটা করে নেওয়ার চেষ্টা করবো। আর একটা ওভেনের মধ্যে করতে হচ্ছে না, একটু সময় লেগে যাচ্ছে জানো তো। তা দেখো মুখ ঢাকা দিয়ে যেরকম ঠাকুরের ভোগ রান্না করে সেইভাবেই আমি আর করি। তা ভাজাগুলো করে নিয়ে এক এক করে সবটাই করে নেবো, আর মেয়ে রান্নাঘরে সবটাই সামলাচ্ছে। এই যে আমাদের সমাধিকে দেখিয়েছি, সেবার রসগোল্লা খাচ্ছিলে সেইটা বলে দিয়েছি সবাইকে। এটা আমার মেয়ের শাশুড়ি, এটা মেয়ের মাসি শাশুড়ি, আর এটা মেয়ে আমার মা, এটা আমার মেয়ের দিদা,
এটা আমি মা,
ওইটা আমার মেয়ে, আমার নাতি ওই ঘরে ঘুমাচ্ছে।
বলতেছে আমার মা।
মা মা
আমরা এসেছি আমার ছেলে শ্বশুর বাড়িতে পূজা বলে, পূজা উপলক্ষে।
হ্যাঁ
হ্যাঁ, সবাই কালকে এসেছি আমরা, আজকে পুজোতে আছি সব এখানে।
হ্যাঁ কথা বলো জোরে বলো।
আমি এসছি ওই মেয়ের বাড়ি লোকনাথ পুজো, তাই এসছি। পুজো আরম্ভ ওই সব হচ্ছে, রান্না বান্না, পুজো হবে, তারপরে
এ বাবা রান্না
সকালবেলা বাল্যভোগটা হয়ে গেছে,
বাল্যভোগটা হয়ে গেছে, এবার ভাজা টাজা হচ্ছে, তারপরে পায়েস হবে, কচু শাক হবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক বলছি।
আবার 12টার সময় পূজা।
বাবার সব ফুলের গয়নাগুলো হাতের এগুলো নিয়ে না, শুধু মালা পরাতে পারবো।
হ্যাঁ, তারটা দিয়ে বেঁধে বেঁধে দাও না।
তো তার দিয়ে করে দাও।
ওই এই মালাটা তুলে নাও।
ঠাকুরকে ফুল দিয়ে আমার সবটাই সাজানো হয়ে গেছে। এই সবে দেবনাথ বাজারটা পাঠালো। সব বাজার তো আগে থেকেই করা, কিন্তু ফুল বাজার মিষ্টি টিষ্টি এগুলো সকালবেলাই পাঠায়, ওই জন্য একটু বেলা হয়ে গেছে। আর ছেলে দাঁড় ঘরটা ছেলেই বসাচ্ছে, বলে মা তুমি স্নান টান করে রেডি হয়ে নাও। তা দেখো আমার ভোগের রান্নাগুলো সব রেডি করে গুছিয়ে নিয়ে তারপরে স্নান করে শাড়ি পরে চলে এসেছি। তা আমার বাবা লোকনাথকে সাজানোর পরে কেমন লাগছে সবটাই কমেন্টে জানিও। আর দেবনাথবাবু এই শাড়িটা এনে দিয়েছে আমাকে লোকনাথ পুজোর জন্য পরার জন্য। শাড়িটা কেমন লাগছে পরে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন পুজোয় বসবো, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে সব জোগাড় জানতি করতে করতে একটা বেজে গেল, সবে পুজোয় বসেছি এখন। এখনো তাও পুরোটা কমপ্লিট হয়নি, এখন ওই হোম টোম হতে হতে সেই 3টে 4টে বেজে যাবে। সবে 1টা 10 হয়েছে।
এই শিশু দেখবে, দেখ দেখ।
এই দেখ। শো।
ওম পিতৃত্বা ধৃতালোকতঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্র পুরুষ চামসং। ওম পুষ্পে পুষ্পে মহাকর্মকার জয় কর্মকার কি গোত্র এটা?
গোবিন্দ জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ জয় রাধে
মলয় কর্মকার আলিমান গোত্র,
আলিমান গোত্রস্য
রাধে
আর জয় কল্যাণ সরকার আমাদের শান্ডিল্য গোত্র।
সদর পত্রস্য সর্বমনোভীষ্ট কাম সর্বমঙ্গলার্থায়।
রাধে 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 রাধে।
কর্মকার কারো।
কর্ম ওই যে
আমাদের শান্ডিল্য গোত্র সরকার, আমরা কর্মকার।
মনোভীষ্ট কাম সদর শিবগোত্রস্য ননি দেবনাথ সদর পত্যস্য লোকনাথের সোহা। আর কটা আছে? ননি দেবনাথ সদর পত্যস্য শিবগোত্রায়া শম্পা দেবনাথ সদর পত্যস্য সপরিবার বর্গের মঙ্গলার্থে সর্বাশুভ নিবারার্থে ব্যবসা বাণিজ্য করণার্থে লোকনাথ সোহা। দেবনাথ দেবী এতৎ।
ওই জন্য বিকেলে আসবে বলে।
অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। পুজো 4টে কততে পুজো দিয়ে ঠাকুরমশাই সবে গেল, গিয়ে তখন একটু প্রসাদ টসাদ খেয়ে সবাইকে প্রসাদ দিচ্ছে। এখন সবাই ঘরে আছে, বুঝতেই পারছো পুজোর বাড়ি প্রচণ্ড কাজ, সবাই তা আছে বলে একটুখানি সব গুছিয়ে টুছিয়ে দিয়েছে ঠাকুরের ওখানে। তো সন্ধেবেলা সব প্রসাদ দিয়ে যাবে, মানে যে দিদি আমাদের প্রসাদ রান্না করে আর কি, মানে রাতে যারা খাওয়া দাওয়া করে সেইটাই, মানে প্রসাদ মানে ওইটাই, মানে লোকনাথ পুজো যা হয় সেটাই তো প্রসাদ বলে। এই জন্য রাতের সবটাই দেখাবো। 7টা 7:30টার মধ্যে ওরা বাড়িতে দিয়ে যাবে করে। ওনাকে প্রত্যেক বছর ওনাকে বলে দিই, উনি করে বাড়িতে দিয়ে যায়। হ্যাঁ, আর পুচকু স্নান খাওয়া দাওয়া করলো, ড্রেস চেঞ্জ করে একটু ছাদে নিয়ে এসেছি ওকে হাঁটাতে এখন। তা চলো বলো, তো হাই বলো, হাই বলো, হাই বলো, তোমার গজু গজুটা।
ও গোপাল না। তো সন্ধ্যাবেলা সবাই আসুক। চলো, ঠিক মতন সকাল থেকে কথা বলতে পারিনি, ভোগে রান্না করা, তারপরে গুছানো গাছানো, আমাদের প্রচুর গুছিয়ে দিতে হয়, তো অনেকটা সময় চলে যায়। আর একা বুঝতে পারছো, মানে বসে বসে ভোগ রান্না করা, আমার তো কোমর পিঠ এমনি, কোমরটা এমনি সমস্যা আছে, তার মধ্যে ভীষণ কোমরে যন্ত্রণা হচ্ছে, একভাবে বসে থাকি না, সেই জন্য। তো পরে তোমাদের সাথে আবার পরে সন্ধ্যায় আসুক সবাই, প্রসাদ প্রসাদ দিই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে, তাই তো বাবু? সব ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে, ভোগের প্রসাদ।
গোসাইয়ের বিল্ডিংটা ভালো করে করে দিতে হবে। গোসাই।
সুশোন ওর বাবার সাথে খেলা করছে। দেখো রাতে প্রসাদ সব দিয়ে চলে গেল, গৌরী দিয়ে এসেছিলো, উনি ঠাকুর দর্শন করে আমাকে জিজ্ঞেস করলো সব কিছু ঠিক আছে কিনা। তা রাতের প্রসাদে ছিল আলুর দম, আর ছিল রাধাবল্লভী, ছিল চাটনি, আমের চাটনি, আর তোমার পাঁপড় ছিল। তো ওই জায়গাটা ক্যামেরাটা এত অন্ধকার এসছে কেন বুঝতে পারছি না, সবটাই আলো ছিল আর এত পাখা চলছে না আওয়াজ, ওই জন্য তোমাদের সাথে কথা বলতে পারিনি, সবটাই ভয়েস বসাতে হচ্ছে। আর দেখো রাতে সবাই আসবে বলে আমি ওই শাড়িটাই আবার পরে নিয়েছি, আর মেয়ে সব গুছিয়ে দিচ্ছে। অনেকটা বেলা হয়ে গেছে, জামাই জামাইয়ের ভাই ওরা প্রসাদ নিয়ে সব চলে যাবে। আর বঞ্জি ওরা এসেছিলো, দিদি এসেছিলো, মনীষা ওরা এসেছিলো, সবাই প্রসাদ খাচ্ছে। নিচে যাদের দেওয়া, আমাদের ফ্ল্যাটের নিচে যারা থাকে সবাইকেই প্রসাদ দিয়ে মানে কিছু লোককে দিয়ে এসছে, আর কিছু সবাই এসে সন্ধ্যেবেলা প্রসাদ খেয়ে গেছে।
যখন ফেরার পথে এসেছিল ভালো লাগছে, হ্যাঁ, ওটা ভালো হয়েছে।
খিচুড়িটা ভালো হয়নি বল? খিচুড়িটা ভালো হয়েছে। রাতে সবাই খাওয়া দাওয়া করে এক এক করে সব চলে যাচ্ছিলো। যাওয়ার সময় ভোগের প্রসাদের কথা বলছিল যে ভীষণ ভালো খেলাম ভোগের প্রসাদটা, এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছু হতে পারে না, এটা বাবার আশীর্বাদ বলতে পারো। আর মেয়ে আমাকে কি দিয়েছে সবটাই তোমরা পরের ব্লগে দেখতে পারবে। আর সকাল থেকে লোকনাথ পুজোর ব্লগটা শুরু করেছিলাম, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।